সরকারি জমি থেকে মূল্যবান গাছ কাটা নিয়ে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের জাহাননগরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। সরকারি জমি থেকে মূল্যবান গাছ কেটে নেওয়াকে কেন্দ্র করে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের জাহাননগর এলাকায় প্রকাশ্যে এলো তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। এই ঘটনায় স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও বিধায়কের নাম জড়ানোর রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। মঙ্গলবার সকাল প্রায় 9:30 নাগাদ জাহাননগর অঞ্চলে ভান্ডারটিকুড়ি এলাকায় সরকারি জমিতে থাকা গাছ কাটার কাজ শুরু হতেই এলাকায় চাপা গুঞ্জন শুরু হয়েছে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছান তৃণমূল অঞ্চল সভাপতি। তিনি দাবি করেন, এলাকাবাসীর স্বার্থে রাস্তা চওড়া করার জন্য জাহাননগর পঞ্চায়েতের তরফে গাছ কাটা হচ্ছে। তবে এই দাবি মানতে নারাজ জাহাননগর পঞ্চায়েত প্রধান মৃণাল কান্তি দেবনাথ। তিনি স্পষ্ট জানান, সরকারি জমি থেকে গাছ কাটা হচ্ছে বলে শুনেছি, কিন্তু পঞ্চায়েতের তরফে কোনো অনুমতিই দেওয়া হয়নি, কোনো টেন্ডারও হয়নি। এতেই প্রশ্ন উঠছে, এই মূল্যবান গাছগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এবং কার নির্দেশে এই কাজ চলছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, দীর্ঘদিন ধরেই ওই বেসরকারি জমি থেকে গাছ কেটে নেওয়া হচ্ছে। ভয়ে কেউ প্রতিবাদ করতে সাহস পাননি। তবে মঙ্গলবার গঙ্গার ধারে ওই সরকারি জমি থেকে গাছ কাটাকে কেন্দ্র করে অনেকেই প্রকাশ্যে ক্ষোভ উগরে দেন। এদিকে তৃণমূল প্রাক্তন পঞ্চায়েত প্রধান সুভাষ ঘোষ অভিযোগ করে বলেন, আমি প্রধান থাকাকালীন গঙ্গার পাড়ের কোনো গাছ কাটতে দিতাম না, এখন বেআইনিভাবে গাছ কাটা হচ্ছে। দলের অঞ্চল সভাপতি ও বিধায়ক এই গাছ বিক্রির টাকার ভাগ পাচ্ছেন। যদিও এই গুরুতর অভিযোগ নিয়ে তৃণমূল কংগ্রেসের বিধায়কের কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি।
আরে রাস্তার মধ্যে পড়ছে বলতে
বলছি যে এই যে গাছটা কাটা হচ্ছে, আপনারা কি পারমিশন নিয়েছেন কোনো বন দপ্তর কিংবা পঞ্চায়েতের লিখিত কোনো?
রাস্তা হবে বলেই এই গাছটা, ওই বাড়িওয়ালাও বলছে যে ওর অসুবিধা হচ্ছে, গাছটা ঝড় উঠলে সব সময় পড়বে।
বাড়ি কি আপনার? আপনার কি অসুবিধা হচ্ছে?
আমার অসুবিধা ওই ঝড়ের অসুবিধা, ডালপালা পড়ে, ঘরগুলো ভাঙে।
না বলছি যে আপনাকে বললাম আর গাছটা কেটে ফেললেন, আরও তো 7টা গাছ কাটা হয়েছে, ওইদিকে গুড়ি আছে।
কোথায় আপনি দেখে আসুন না, যেটা রাস্তায় আপনি চলুন তাহলে দেখেছেন।
যে বলছি না, বলছি গাছটা একটা জীবিত গাছ কাটা হচ্ছে হঠাৎ করে, এটা কি কারো অনুমতি না হয়েছে নাকি?
না না, আপনি দেখুন ব্যাপারটা রাস্তার উপর পড়েছে কিনা, রাস্তার যে রাস্তাটা হবে জেলা পরিষদ থেকে পাশ হয়েছে, এবার আপনি যে দেখে আসুন যে রাস্তার উপর হয়েছে কিনা।
আচ্ছা, না গাছ কাটতে গেলে তো একটা অর্ডার লাগে কোনো কিছু সরকারি,
আপনি দেখে আসুন যে রাস্তাটা হচ্ছে, সেই হিসাবে আপনি দেখে আসুন, তাহলেই বুঝতে পারবেন। আপনি কোথায় 7টা কটায় আপনি বলছেন, যে দেখুন আপনি যেগুলো যেগুলো রাস্তায় পড়েছে সেগুলোই কাটা হচ্ছে। আর ওনার বাড়ির ছাদের অসুবিধা হচ্ছে বলে উনি এটা ইয়ে করা হয়েছে, ঝড় আসলে ওই ফোকলা হয়ে গেছে, যার জন্য।
হ্যাঁ, গাছটা ডালপালা পড়ে দিয়ে টিন।
এমনি কোনো অনুমতি নেই তো, সরকারি কোনো অনুমতি নেই?
ডিপার্টমেন্টের কোনো অনুমতি, বন দপ্তর কিংবা পঞ্চায়েতের লিখিত কোনো অনুমতি আছে?
পঞ্চায়েতের অনুমতি বলতে পঞ্চায়েতই তো এটাকে থেকে ইয়ে করছে, পঞ্চায়েতে মেম্বার আছে।
কোনো এমনি অর্ডার হয়নি তো? কি হয়েছে বলুন?
জাহাননগর পঞ্চায়েতের নাওয়া ভান্ডারটিকুড়ি বুথের, আমি হচ্ছে ওখানকার স্থায়ী বাসিন্দা। তো আমরা যেই ছোটোবেলায় যে প্রাইমারি স্কুলটায় পড়াশোনা করেছি সেই স্কুলের পাশেই সরকারি যে গাছ আছে, আমার কাছে খবর আছে গতকাল থেকে গাছ কাটা চলছে। আজকেও প্রায় 10 থেকে 15টা গাছ কেটে নিয়ে গেছে।
কারা কাটছে এগুলো গাছগুলো?
এগুলো
পঞ্চায়েত থেকে কাটছে?
না, পঞ্চায়েতের বিনা পারমিশনে কাটছে শুনলাম।
না বন দপ্তর থেকে কাটছে নিয়ে?
না, এখানকার কোনো পারমিশন ছাড়া গাছগুলো কাটছে, যেটা আমার কাছে খবর আসে।
আচ্ছা, কারা কাটছে কিছু জানা যাচ্ছে?
এই স্থানীয় শাসক দলের নেতারা আছে
কারা কারা আছে সেরকম কিছু?
এখানে। শুনলাম যে টিএমসির বুথ অঞ্চল সভাপতি আছে আর স্থানীয় বিধায়কের মদতে এগুলো হচ্ছে।
আর আচ্ছা, তো আপনারা কি চান?
আমরা চাই যে আমরা গ্রামবাসীরা প্রোটেস্ট করেছে, তো এখন গাছ কাটা কাজ নিয়ে যাচ্ছে, তো এটা এনকোয়ারি হোক, এনকোয়ারি করে যারা সাজা দোষী আছে তাদের শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর পাল।
কোথায় বাড়ি?
আমার নাম হান্ড্রেড, এই গ্রামে আমার বাড়ি।
হ্যাঁ, আমাদের এই রাস্তার গাছগুলো হ্যাঁ বেআইনিভাবে কেটে নিয়ে যাচ্ছে, কোনো পারমিশন নেই, কিছু নেই।
কতদিন ধরে কাটছে এটা? এর আগেও কি কেটেছে নাকি?
হ্যাঁ, ওদিকেও স্কুল মাঠের ওদিকেও কেটেছে।
আচ্ছা, কারা কাটছে কিছু জানেন না?
না না।
কি নাম আপনার?
আমার নাম বুলু।
কোথায় বাড়ি?
এই নবপল্লী।
এই পাড়াতেই বাড়ি?
হ্যাঁ, না।
আপনাদের এখানে সমস্যা
আমাদের এখানে এই যে অনেক রেলের জায়গায় বহুত গাছ আছে যেগুলো রাস্তা হবে সেই কারণে কাটা হচ্ছে, যেগুলোর পারমিশন পঞ্চায়েত থেকেও নেওয়া হয়নি, কিন্তু এগুলো কেটে নিয়ে যাওয়া হচ্ছে।
কারা নিয়ে যাচ্ছে এগুলো?
নিয়ে যাচ্ছে এখানে রাস্তা করবে বলে যারা প্রতীক্ষা করেছিল যে হ্যাঁ এখানে রাস্তা করা হবে, কিন্তু রাস্তা করার নাম করে এরা এই গাছগুলো বিনা পারমিশনে নিয়ে যাচ্ছে। যেগুলো না, নাম জানা নেই সঠিক, কিন্তু যারা এই রাস্তা টেন্ডার নিয়েছে তাদের মধ্যেই হয়তো কেউ হবে।
কারা নিচ্ছে তাদের কি নাম জানা আছে? এটা কি রাস্তার মধ্যে পড়ছে?
না, এটা রাস্তার মধ্যে বলছেন, এখানে যেটুকু রাস্তা হবে তার থেকেও বাইরে থাকে, যেহেতু এটা অনেকটা এদিকে ঝুঁকে ছিল যার জন্য কাটা হয়েছে। বা এরপরেও
এই গাছটা কি টেন্ডার হয়েছে কোনো পঞ্চায়েত থেকে কিংবা কাউকে জানানো হয়েছে?
না, পঞ্চায়েত থেকে বা কোনো কিছু দিয়ে টেন্ডার হয়নি, জাস্ট এখানে বলা হয়েছে যে গাছগুলো কাটা হবে। এবার সামনেও অনেক গাছ কাটা হয়েছে যেগুলো রাস্তার মধ্যেই পড়ছে, কিন্তু ওগুলো কাটা হয়ে গেলে ওগুলো বেআইনি ভাবে, যেগুলো পুরো বেআইনি, যেগুলো পঞ্চায়েত থেকে না চেনা নেই, হয়তো যে কাটছে সে গাছওয়ালাকে আমি চিনি না সঠিক, কিন্তু এরা কেটে একদম ওইদিকে জেসিবি দিয়ে পুরো কেটে গাছের গোড়া ফোড়া সব উড়িয়ে দিয়ে সব কাজ চলছে।
কারা কাটছে চেনা আছে তাদের? কতগুলো গাছ কেটেছে?
ওইদিকে কেটেছে 5টা মতন, আর এখানে একটা অর্ধেক কেটে রেখে চলে গেছে। হ্যাঁ, আরো দু একটা গাছ কাটার কথা বলা হয়নি, ওগুলো শুধু ছাঁটার কথা বলা হয়েছে, এবার সেগুলো কাটবে কিনা এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি।
কি নাম আপনার?
আমার নাম জয়দেবনাথ, আমার এই পাড়াতেই বাড়ি, নবপল্লী, হ্যাঁ পাশেই সামনে।
কোথায় বাড়ি? পাশেই।
জাহানগর পঞ্চায়েতের নবনাটুরি গ্রাম, ওখানে একটি স্কুল আছে বাচ্চাদের।
নামা ভান্ডার টিকুড়ি।
হ্যাঁ, দীর্ঘদিন ওইখানে সরকারি জমিতে গাছ আমি পরিচর্যা করেছি গাছের।
হুম। আচ্ছা।
সেই সময় একটা সংগঠন এই আমাদের দলগতভাবে কাজ করার চেষ্টা করে, আমি তখন রুখে দিই। এখন এই প্রধান নেই, আমি 23 সালে প্রধান থেকে সরে এসেছি। এখন এই এলাকার যত গাছ, জমির মাটি দেদা কেটে বিক্রি হচ্ছে।
কারা করছে এগুলো?
কারা করছে এটা? আমাদের অঞ্চল সভাপতি 25, হ্যাঁ, 25% কমিশনে করছে, উপরে তার উপরে চলে যাচ্ছে 75% কমিশন।
তৃণমূলেরই? সেটাকে?
সেটা আমাদের লোকাল বিধায়ক হবে, দশা দলের লোক।
আচ্ছা,
আজ মমতা ব্যানার্জির অত কষ্টের দল আর শেষ হতে বসেছে এদের জন্য।
তা আজকে যে গাছ কেটে নিয়ে যাচ্ছে এটা কি সরকারি জায়গার গাছ?
এটা সরকারি জায়গা, স্কুলের সামনে স্কুল ছিল বাচ্চাদের, যে সবাই বসে স্কুলে ছেলেমেয়ে খেলা করে, সেখানে গাছ কাটা হয়েছে।
কতগুলো গাছ কেটেছে এখনো পর্যন্ত?
তাও এখন 10টা পর্যন্ত হবে, এখন কাটা চলছে গাছ।
আপনি প্রধান ছিলেন আগে?
এক বছর ছিলাম আমি, এই আগেও এই চেষ্টা করা হয়েছে, তখন আমি রুখেছি, গাছ কাটতে দিইনি।
মানে গাছ কাটতে দেননি?
না।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ ঘোষ, প্রাক্তন প্রধান, জাহানগর।
না, আমার কাছে আজকে সকালবেলা একটা খবর এলো যে নবভান্ডার দিঘিতে ওখানে গাছ কাটা হচ্ছে।
আচ্ছা
এ ব্যাপারে আমি খোঁজ নিয়ে দেখলাম, আমরা তো পঞ্চায়েত থেকে কোনো টেন্ডারও করিনি, কোনো গাছ আমরা পঞ্চায়েত থেকে কাটছি না।
আচ্ছা,
ওইটা রেলের জায়গা শুনেছি, পুরনো রেলের জায়গা ছিল, এবার ওখানে কিভাবে কি হচ্ছে আমরা এখনো পর্যন্ত খবর পাইনি।
ওটা কি রেলের জায়গা নাকি খাসি সরকারি খাসির জায়গা?
শুনেছি ওখানে পুরনো লাইন ছিল, এবার ওইটা কিসের আমি বলতে পারবো না।
এ ব্যাপারে পঞ্চায়েতের নাকি নোটিশ ইয়ে করা হয়েছে, টেন্ডার হয়েছে?
না না, পঞ্চায়েতে কোনো টেন্ডার হয়নি, পঞ্চায়েত থেকে কোনো গাছ কাটার ইয়েও হয়নি।
ওখানে একজনে বললেন যে পঞ্চায়েত থেকে বলা হয়েছে বলে কাটা হচ্ছে।
না না, আমি তো পঞ্চায়েতের প্রধান, তাহলে তো আমিই জানতাম না।
তাহলে যারা কাজ কাটছে এভাবে বেআইনি ভাবে তারা অন্যায় করছে সেটা তো।
অবশ্যই, তাহলে সেটা এখন জিআরপি থেকে কাটছে না কি কাটছে, একজন আমাকে বললো জিআরপি থেকে কাটছে, এখন আমি জানি না কোত্থেকে কাটছে কিভাবে।
কি নাম আপনার?
আমার নাম মৃণালকান্তি দেবনাথ, এখানকার জামনগর অঞ্চলের প্রধান।
এখানকার?